অতিরিক্ত লোভ কখনোই মানুষের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে না। অতিরিক্ত লোভে পড়ে ছেলেটি তার একমাত্র নানাকে হারিয়ে এখন প্রতিশোধের নেশায় পাগল। বলছিলাম জনপ্রিয় সিরিজ ফার্জির কথা, আর আজ আমরা আপনাদের জন্য ফার্জি সিরিজের অন্তিম পর্ব নিয়ে এসেছি। তাই দেরি না করে মূল কাহিনীতে আসা যাক। গল্পের শুরুতেই আমরা আলাদা আলাদাভাবে সানি, মেঘা, মনসুর ও মাইকেলকে দেখতে পাই। এরপর ফিরোজ সানিকে বলে, মেঘার মেসেজ আসে না অনেকদিন যাবৎ, সব কিছু ঠিকঠাক আছে তো? এ সময় ফিরোজ জানতে পারে সানি মেঘার ফোন থেকে ট্র্যাকার ডিসকানেক্ট করে দিয়েছে। তাই ফিরোজ এবার সানিকে বলে, তুই কি মেঘার প্রেমে পাগল হয়ে গেলি নাকি? এমন ইম্পর্টেন্ট একটা সিদ্ধান্ত নেওয়ার আগে তোর আমার সাথে কথা বলা দরকার ছিল। তুই কি করছিস আমি কিছুই বুঝতে পারছি না। তুই মেঘাকে একদিকে ধোকা দিচ্ছিস, আবার অপরদিকে তার প্রেমে পাগল হয়ে গেলি। কি চলছে তোর মধ্যে? সানি এ সময় কিছু না বলেই চলে যায়। এরপর সানি তার নানার সাথে ডিনার করতে আসলে এ সময় সানির নানা সানিকে বলে, আজকাল অনেক খারাপ স্বপ্ন দেখছি, তুই আবার নতুন করে কোনো ঝামেলায় জড়াচ্ছিস না তো? এরপর নানা সানিকে অনেক বোঝায়, এমনকি তার মা সম্পর্কেও কিছু কথা বলে। অপরদিকে আদালতে ফাইনালি মাইকেলের ডিভোর্স হয়ে যায়। এরপর শুরু হয় আসল খেলা। মাইকেল ও তার টিম সানিকে ধরার জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছিল। তারা অনেক প্ল্যানিং করতে শুরু করে। এই সময় সানি ও ফিরোজ দুজনে আলাদা আলাদা দুটি গাড়ি নিয়ে তাদের টাকা ডেলিভারি করতে আসে। এরপর সানি তাদের ডিলারকে টাকা নিতে আসতে বলে। তাই এবার ডিলার ও মেঘা চলে আসে টাকা নিতে, মানে সানিকে ধরতে। মেঘা এ সময় জানতে চায় আমরা আর্টিস্টকে কিভাবে চিনব। ডিলার জানায়, আমি আর্টিস্টকে আমাদের গাড়ির মডেল ও কালার বলেছি, সে নিজেই আমাদের সাথে দেখা করতে আসবে। কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও তারা সেখানে কাউকে দেখতে পারছিল না। মূলত সানি গাড়ির ভেতর থেকে তাদের উপর কিছুক্ষণ নজর রাখছিল। আর এদিকে আর্টিস্টকে খুঁজতে মেঘা গাড়ি থেকে নামতে চাইলে তার টিমমেট তাকে গাড়ি থেকে নামতে বারণ করে, কিন্তু তারপরও মেঘা গাড়ি থেকে নেমে পড়ে। তাই এ সময় হঠাৎ সানি তার গাড়ির সামনে মেঘাকে দেখতে পায় এবং সে বুঝতে পারে এই ডিলটা আসলে তাদের ধরার জন্য একটা ট্র্যাপ ছিল। তাই সে মেঘাকে দেখে আসতে আসতে তার গাড়ি পেছনের দিকে নিতে থাকে এবং ফিরোজকে জানায় এটি একটা ট্র্যাপ ছিল। আর এটাই চোখে পড়ে মেঘার। সেও বুঝতে পারে আর্টিস্ট তাদের চিনতে পেরে গেছে, কিন্তু সানি গাড়ির ভেতরে থাকার কারণে মেঘা তার মুখ দেখতে পারেনি। অপরদিকে মাইকেলের পুরো টিম উপরে সিসিটিভিতে এসব দেখছিল। তাই এবার তারাও দ্রুত নিচে নেমে আসে আর্টিস্টকে ধরার জন্য। এই সময় মাইকেলের পুরো টিম সানিকে ধরার জন্য তার পিছু করতে শুরু করে। আর এদিকে মেঘা যেহেতু সানির গাড়ি দেখে ফেলেছিল, তাই সানি দ্রুত তার গাড়ি এক জায়গায় পার্ক করে ফিরোজের গাড়িতে চলে আসে এবং তারা তাদের কাপড় বদলে একটা ক্লিনিং এজেন্সির কাপড় পরে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এরই মধ্যে মাইকেল তাদের গাড়ির সামনে চলে আসে। সানি তাদের গাড়ি নিয়ে চলে যাওয়ার চেষ্টা করলে মাইকেল তাদের গাড়ি থামিয়ে জানতে চায় তারা এখানে কি করছিল। সানি জানায় তারা একটি ক্লিনিং এজেন্সিতে কাজ করে, আর ক্লিনিংয়ের কাজে মূলত তারা এখানে এসেছিল। মাইকেল এ সময় তাদের আইডি দেখে তাদের ছেড়ে দিচ্ছিল। আর তখনই মাইকেলের এক লোক তাকে জানায় আর্টিস্টের গাড়ি সেখানে পার্ক করা আছে, কিন্তু আর্টিস্ট গাড়িতে নেই, মনে হয় তারা তাদের গাড়ি পরিবর্তন করে ফেলেছে। তাই মাইকেল এবার সানির কলার ধরে ফেলে। অপরদিকে মাইকেল তাদের চিনতে পেরে গেছে বুঝতে পেরে সানি তার গাড়ি স্টার্ট করে পালিয়ে যায় এবং মাইকেল ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। এরপর মাইকেলও তার গাড়ি নিয়ে সানির পিছু করতে শুরু করে। এই সময় কিছু পুলিশও সানির পিছু নিয়েছিল।
হঠাৎ তাদের গাড়ি ট্রাফিকে আটকে পড়ে। তাই এবার পুলিশ তাদের গাড়ি থেকে নেমে সানিদের দিকে এগোতে শুরু করে, আর তখনই ট্রাফিক ছেড়ে দিলে তারা আবার পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশও তাদের পিছনে। এই সময় পুলিশ তাদের অনেক কাছাকাছি চলে আসায় তারা এখন কি করবে তা বুঝে উঠতে পারছিল না। আর তখন সানি ফিরোজকে বলে তাদের গাড়িতে যে টাকা রাখা আছে তা রাস্তায় উড়িয়ে দিতে। ফিরোজ টাকা উড়াতে থাকলে রাস্তার সাধারণ লোকজন তাদের গাড়ি থামিয়ে রাস্তা থেকে টাকা কুড়াতে শুরু করে, আর এতে করে রাস্তায় লেগে যায় এক বিশাল জ্যাম। ফলে পুলিশ ও মাইকেল আর সানির দিকে এগোতে পারে না। কিন্তু তখন ওই সানির গাড়ি অ্যাক্সিডেন্টে উল্টে পড়ে যায়, আর সানি ও ফিরোজ তখন গাড়ি থেকে বের হয়ে ভিড়ের মধ্যে দিয়ে পালিয়ে যায়। তাই আবারও মাইকেল আর্টিস্টকে ধরতে ব্যর্থ হয়। আর এতক্ষণে এটা দেশের সবচেয়ে বড় ব্রেকিং নিউজে পরিণত হয়েছে, যা মনসুরেরও চোখে পড়ে। আর সানিকে যেহেতু মাইকেল দেখে ফেলেছে, তাই মাইকেল যে কোনো মুহূর্তেই সানিকে ধরে ফেলতে পারবে। আর সানি যদি ধরা পড়ে তাহলে মনসুর বিপদে পড়ে যাবে। তাই মনসুর এবার জবানকে বলে পুলিশ সানিকে ধরার আগেই সে যেন সানিকে ধরে নিয়ে তার কাছে আসে। এরপর জবান সানিকে ফোন করে তার লোকেশন জানতে চাইলে সানি তাকে প্রথমে কিছু বলে না। অপরদিকে মাইকেল বিভিন্ন সিসিটিভি ফুটেজ চেক করেও কোথাও সানির ক্লিয়ার ছবি পায় না। তাই সে একজন স্ক্র্যাচ আর্টিস্টের মাধ্যমে সানির ছবি বানানোর চেষ্টা করলেও আর্টিস্ট তার বিবরণ অনুযায়ী সানির ছবি বানাতে ব্যর্থ হয়। তাই মাইকেল এবার একটি ডিজিটাল ডিভাইসের মাধ্যমে সানির ছবি বানানো শুরু করে, কিন্তু এতে একটা দীর্ঘ সময় দরকার। অপরদিকে জবান ও জিতু কাকা সানি ও ফিরোজের সাথে দেখা করে তাদের গাড়িতে করে একটি গোপন জায়গায় নিয়ে যায়। এখানে আসার পর সানি বুঝতে পারে এখানে আসলে তাদের মেরে ফেলার জন্য নিয়ে আসা হয়েছে। এখন যেহেতু তাদের বাঁচার আর কোনো পথ নেই, তাই সানি বলে যা করেছি আমি একাই করেছি, এতে ফিরোজের কোনো দোষ নেই, ফিরোজকে যেতে দাও। কিন্তু ফিরোজ সানিকে ছেড়ে যেতে রাজি না। এ সময় কে মরবে কে যাবে তা নিয়ে তাদের দুজনের মধ্যে একটা ঝামেলা শুরু হয়ে যায়। আর দেখতে দেখতেই এরই মধ্যে সেখানে ফিরোজের বন্ধু ও তার গ্যাং সেখানে এসে হাজির হয় এবং জবান ও তার লোকদের জিম্মি করে। মূলত গাড়িতে আসার সময়ই সানি বিপদের আভাস পেয়েছিল, আর তাই সে গোপনে তাদের লাইভ লোকেশন তার বন্ধুদের কাছে শেয়ার করেছিল। এরপর সানি ও ফিরোজ সেখান থেকে চলে আসে। সানি এবার বারবার চাচাকে ফোন করছিল যেন তার নানাকে নিয়ে শহর থেকে পালিয়ে যায়, কিন্তু চাচা ফোন ধরছিল না। কিছুক্ষণ পর চাচা সানিকে ফোন করে জানায় মনসুরের লোকজন তাদের ক্লান্তি পত্রিকা জ্বালিয়ে দিয়েছে, আর এই সময় নানা ভিতরেই ছিল, তাই নানাকেও বাঁচানো যায়নি। এটা শুনে সানির মাথা পুরো খারাপ হয়ে যায়। অপরদিকে ফিরোজের বন্ধু তাদের জন্য দুটি ট্রেনের টিকিট নিয়ে আসে যেন তারা কিছুদিনের জন্য দূরে পালিয়ে থাকতে পারে। এই সময় সানি ফিরোজকে যেতে বলে এবং জানায় তার একটা ছোট কাজ আছে, সেই কাজ শেষ করে স্টেশনে ফিরোজের সাথে দেখা করবে। ফিরোজ প্রথমে সানির কথায় রাজি না হলেও সানির অনেক জোরাজুরিতে শেষমেশ ফিরোজ রাজি হয়ে স্টেশনে চলে যায়। আর সানি চলে যায় তার নানার প্রতিশোধ নিতে। এই সময় সানি প্রথমে জবানকে মারে এবং গোডাউনের ভেতরে প্রবেশ করে। এরপর সেখানে সে একে একে মনসুরের সকল লোককেই মেরে ফেলে এবং শেষমেশ জিতু কাকাকে ধরে নিয়ে ওই রুমে প্রবেশ করে যেখানে সকল টাকা রাখা ছিল। এরপর সানি মনসুরকে ভিডিও কলে রেখে তার চোখের সামনেই সমস্ত টাকায় আগুন ধরিয়ে দেয়। মনসুর এই সময় সানিকে অনেক বোঝানোর চেষ্টা করলেও কোনো কিছুই হবার ছিল না, কেননা নানার মৃত্যুতে সানি পুরো পাগল হয়ে উঠেছিল।
আর এখানেই মূলত সিরিজটি শেষ হয়। আর এটিই ছিল সিরিজের অন্তিম পর্ব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।